মানব সভ্যতার শুরু থেকেই স্বর্ণকে ধন সম্পদের প্রতীক হিসেবে দেখা হয়। ঝলমলে রং, স্থায়িত্ব আর বিরলতার কারণে যুগ যুগ ধরে মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে এই ধাতুটি। তবে সম্প্রতি স্বর্ণ যেন সাধারণ মানুষের হাতের নাগালে বাইরে চলে যাচ্ছিল। টানা কয়েক মাস ধরে দাম বাড়তে বাড়তে এটি নতুন উচ্চতায় পৌঁছায়। এমন পরিস্থিতিতে যারা গয়না কিনতে চেয়েছিলেন তাদের অনেকের জন্যই তা হয়ে উঠেছিল বিলাসিতার প্রতীক। কিন্তু সবকিছুরই যেন একসময় পরিবর্তন আসে। আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দামে বড় ধস নামার পর এবার দেশের বাজারেও তার প্রভাব পড়েছে। আন্তর্জাতিক অস্থিরতা, ডলারের দাম কমে যাওয়া ও বিনিয়োগকারীদের আগ্রহ হ্রাস পাওয়ায় বিশ্ববাজারে স্বর্ণের মূল্য কমে গেছে উল্লেখযোগ্য হারে। আর সেই প্রভাবেই বাংলাদেশে এক লাফে কমে গেছে ভরি প্রতি ৮,৩৮৬ টাকা। বুধবার বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস এক বিজ্ঞপ্তিতে জানায়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণ অর্থাৎ পিওর গোল্ডের দাম কমায় নতুন করে দাম সমন্বয় করা হয়েছে। ফলে সবচেয়ে ভালো মানের ২২ ক্যারেট স্বর্ণের ভরি এখন বিক্রি হবে ২,০৮,৯৯৬ টাকায়। ২১ ক্যারেটের দাম নির্ধারণ করা হয়েছে ১,৯৯,৫০১ টাকা, ১৮ ক্যারেটের দাম ১,৭০,৯৯৪ টাকা এবং সনাতন পদ্ধতির ভরি ১,৪২,২১৯ টাকা। নতুন এই দাম বৃহস্পতিবার অর্থাৎ ২৩ অক্টোবর থেকে কার্যকর হবে। এর আগে ১৯ অক্টোবর বাজুস স্বর্ণের দাম বাড়িয়ে ২২ ক্যারেট ভরি ২,১৭,৩৮২ টাকা নির্ধারণ করেছিল, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ ছিল। অর্থাৎ মাত্র একদিনের ব্যবধানে দাম কমেছে ৮,৩৮৬ টাকা। স্বর্ণের সাথে কমেছে রুপার দামও। ২২ ক্যারেট রুপার ভরি নির্ধারণ করা হয়েছে ৫,৪৭০ টাকা, যা আগে ছিল ৬,০০০-এর কাছাকাছি। গত ১২ বছরের মধ্যে এটি স্বর্ণের দামের সবচেয়ে বড় পতন। ফলে একসময় অপ্রাপ্তির প্রতীক হয়ে ওঠা স্বর্ণ হয়তো আবারও কিছুটা হলেও সাধারণ মানুষের নাগালে ফিরতে পারে, এমনটাই আশা করছেন ক্রেতারা। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।